চলুন আজকে মাছ মাংস বাদ দিয়ে ভিন্ন কিছু ট্রাই করি, আর ট্রাই করি মিষ্টি। আমার মিষ্টিটি খেতে খুবই সুস্বাদু দিল। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবার পরের দিন তো শুক্রবার। তো আজকে কিন্তু হঠাৎ করে অফিস বন্ধ দিছে, মানে শুক্রবার বেসিক্যালি আমার অফিস বন্ধ দেয় না, কিন্তু আজকে যেহেতু বন্ধ দিছে তাহলে ভিন্ন কিছু ট্রাই করা যাক। তার জন্য আসলে আসার সময় সাবুদানা নিয়ে আসছি, আর সাবুদানা দিয়ে একটা ভিন্ন কিছু ট্রাই করতেছিলাম চাইছিলাম, আর তার জন্য তো ফেসবুক আর ইউটিউব প্রচুর পরিমাণে ঘাটাঘাটি করলাম। তারপর ফেসবুক আর ইউটিউবে দেখলাম এই এই সাবুদানা দিয়ে কাচের একটা মিষ্টি বানানো হয়, তো ভাবলাম আমিও বানিয়ে ফেলি। তার জন্য এই কাচের মিষ্টি নিয়ে আস কাচের মিষ্টি বানানোর জন্য সাবুদানা নিয়ে আসলাম। প্রথমে সাবুদানাগুলো ভালো করে একটা পানির মধ্যে নিয়ে তারপর ধুয়ে নিলাম। তো পানি দিয়ে সাবুদানা ধুয়ে দেওয়া সহ শেষ হয়ে গেলে এগুলো একটা ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নিব, মানে যেন এটা বেশি ক্যাতক্যাতা না হয়ে যায়, বেশি লুজ না হয়ে যায় এই ড্রোটা, তার জন্য আর কি। তো এদিক দিয়ে কিন্তু আমার আর সাবুদানাগুলো কিন্তু শাকাও শেষ হয়ে গেছে। তো একটা প্লেটে নিয়ে নিলাম, আর একটা প্লেটে নিয়ে তারপরে এটা একটু হাত দিয়ে যাত্তেছিলাম, তো হাত দিয়ে যাত্তেছিলাম আর গোটা গোটা লাগতেছিল, তবু একটু ভালো করে যাতাযাতি করা শেষ হয়ে গেলে তারপর দেখলাম এটা একদম একদম কাই কাই হয়ে গেছে। তো এখানে এখন দিয়ে দিলাম মিল্ক, মানে গোড়া দুধ, আর গোড়া দুধ দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। গুঁড়া দুধ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, যেন এটা ভিতরে একটু মিষ্টি কিংবা একটু দুধের ফ্লেভার থাকে তার জন্য আর কি। তারপর দেখলাম হাতে একটা চুল আসলো, চুলটা ফালাই নিলাম। তারপর এটা ভালো করে একদম ড্রো, একটা সুন্দর ড্রো বানিয়ে নিলাম। এদিক দিয়ে কিন্তু আমার ড্রো বানানো শেষ, দেখতেই পাচ্ছেন। তো ড্রো বানানো শেষ হয়ে গেলে পাশে একটা শিরা বানিয়ে নিব। শিরা বানানোর জন্য একটা লড়া নিয়ে নিছি, আর লড়াইতে প্রথমে ভালো করে একটু পানি দিয়ে দিব। আর পানি দেওয়া শেষ হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে চিনি, পর্যাপ্ত পরিমাণে চিনি দিতে হবে। চিনি এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তো চিনি দেওয়া শেষ হয়ে গেলে মূলত এখানে দুইটা এলাচ দিয়ে দিব। এলাচের আর দারচিনির দারুণ একটা ফ্লেভার আসবে, আর সাথে একটা তেজপাতাও দিয়ে দিলাম। আর এগুলো দিয়ে তো আমি এগুলা চুলাপারে নিয়ে যেতেছিলাম, মানে শিরাটা আগে বানায় নিতে হইব। তো শিরা হইতে হইতে কিন্তু আমার এই রসগোল্লাও বানানো হয়ে যাবো। এবার রুমে চলে আসি, আর রুমে চলে হাতে একটু সয়াবিন তেল নিয়ে নিছি। আর সয়াবিন তেল নিয়ে এখান থেকে একটু করে কায় নিব, আর হাতে কিন্তু ডলাডলি করে নিব, তাহলে কিন্তু আমার এই বলগুলা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বলগুলো কত সহজেই হয়ে যাচ্ছে। আর আপনারা কিন্তু এই কায়ে কাই যদি আপনারা বানান তাহলে গুঁড়া দুধ একটু বেশি দিবেন, তাহলে পরে এই কায়টা একদম একদম পাতলা হবে না, ঘন ঘন হবে। তো এদিক দিয়ে আমার কিন্তু বলগুলা বানানো হয়ে গেছে। তো সবগুলা বল একটু ভালোভাবে বানিয়ে নিব। যদিও আমি বলগুলার শেপগুলো সুন্দর সুন্দর করতেছিলাম, কিন্তু করার পর আসলে শেপগুলো অতটাও সুন্দর ছিল না, কারণ এগুলা যখন থাকে তখন একটু নেতায়া পড়ে আর কি। তো এখন তো আমার সবগুলো বলই অলমোস্ট বানানো শেষ। তো বলগুলো বানানো শেষ হয়ে গেলে শিরার মধ্যে ডুবানোর পালা। তো বলগুলো হাত দিয়ে নাড়া নাড়া বানানো শেষ হয়ে গেছে। তো এবার বলগুলো নিয়ে চলে যাব শিরার উপরে। তো শিরার উপরে সার ছাড়তে হবে তার জন্য আর কি। তো বল নিয়ে যে আমি শিরার মধ্যে ছাড়তে যাইমু, দেখি এক একটা বল উঠাইছে আর এক একটা বল লেতায় গেতাছে। তো বলগুলো আর একটু ঠিক করতেছিলাম ঠিক করতেছিলাম আর ওইখানে দিয়ে দিতেছিলাম। আর শিরার মধ্যে দিয়ে দিতেই বলগুলো দেখেন দেখতে কতটা স্মুদি হচ্ছে। আর এগুলা কিন্তু দেখতে যতটা সুন্দর হয় খেতে তার চেয়ে বেশি সুন্দর হয়। আর এটা একটু স্পঞ্জি হয়, মানে এগুলা হয় ম্যাজিক বলের মতো, আর ম্যাজিক বলের মতো স্পঞ্জি মিষ্টি কিন্তু খুবই টেস্ট হয়। তো তারপরেও এটা কাচের একটা ডিশ, মানে কাচের একটা রসগোল্লা। তো আসলে দেখতে যেরকম সুন্দর হয়েছে, খাইতে তার থেকে বেশি সুন্দর ছিল। একটু লড়াটা উল্টায় পাল্টায় দিতেছিলাম, তারপর দেখলাম না এভাবে হবে না, একটা চামচ নিয়ে তারপর ভালো করে উল্টায় দিলাম। তো এদিক দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন রসগোল্লাগুলো একদম ফুলে টল্লা টল্লা হয়ে গেছে। তো এখন এখানে একটু সামান্য পরিমাণ দুধ দিলে রসমালাই হয়ে যেত, কিন্তু সেটা দিব না, এটা একটু ঘন করে ভালো করে জাল করে নেবো যেন শিরাটা একটু কম থাকে, তার জন্য আর কি। অলমোস্ট আমার মিষ্টি কিন্তু বানানো শেষ হয়ে গেছে। এবার আমার রুমে নেওয়ার পালা। তো মিষ্টি রুমে নিয়ে তারপর একটা বাটি নিয়ে নিছে, আর বাটিতে সার্ভ করার পালা, যেটা আমি সার্ভ করবো একদম গরম গরম ছিল, একদম বড় বড় স্পঞ্জি একটু মিষ্টি ছিল। তো মিষ্টিগুলো আমি ভালো করে ফ্যানে শুকিয়ে নিছি, আর ফ্যানে শুকায় নেওয়ার পর একটু যখন ঠান্ডা হয়েছে তারপর আমি খাইতে আইছি। বেসিক্যালি আমার রুমে তো আর ফ্রিজ টিজ নাই, মিষ্টি কিন্তু আপনার ঠান্ডায় বেশি মজা লাগে, তো তার জন্য আর কি একটা মিষ্টি মুখে দিলাম। ওরে বাইরে ভাই, এটা এত পরিমাণ টেস্ট ছিল আর বড়া বাইরে। তারপরে তো আমি আরেকটা খাইলাম, তো একটা একটা করে আমি তিনটা মিষ্টি খাইলাম। তো আলহামদুলিল্লাহ এই মিষ্টিগুলো অনেক ভালো ছিল, আপনারাও ট্রাই করবেন। তো কেমন লাগলো ভিডিওটি সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ব্লগগুলো দেখবেন, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন ফেসবুক থেকে। Tata, bye bye.